আগামীতে যদি ভারতের সাথে সম্পর্ক অক্ষুণ্ণ রাখতে হয়, আমাদের পানি ন্যায্য হিস্যা, বাংলাদেশের প্রতি সমতা এবং মর্যাদার ভিত্তিতে সেই সম্পর্ক হবে। প্রিয় বন্ধুরা, আমাদের বাংলাদেশ ওই মেধা শূন্য করার জন্য ভারত 14 বছর আধিপত্য চালিয়েছে, সাম্রাজ্যবাদ চালিয়েছে। সেই সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যাদেরকে শেখ হাসিনা হত্যা করেছে, ওই ভারতের প্রেসক্রিপশনে ওই শেখ হাসিনাকে আওয়ামী লীগের কুলাঙ্গারদের এইখানে বাংলাদেশে এনে যদি আইনে সব যথাযথ ফাঁসি দেওয়া হয়, তাহলে বাংলাদেশ হবে রাহুমুক্ত, বাংলাদেশ হবে বিপদ মুক্ত, বাংলাদেশ হবে পাপ মুক্ত, বাংলাদেশ হবে একটি রঙিন বাংলাদেশ। যে বাংলাদেশের রঙিন স্বপ্ন জুলাই আগস্টের নিহতরা দেখেছে, আহতরা এখনো দেখতে চায়, সেই স্বপ্নের বাংলাদেশের প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।